এই দেখেন, এই যে দেখেন, আগেও ছাই উঠেছিল, সেই চাই মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে দেখাবো এখন এই চাইটা উঠানো। এই সাইটের ভিতরে আমি দেখলাম অনেক মাছ ঢুকছে। তো এই সাইটে হলো এক মুরব্বীর, ওই যে সামনে ওই আসতেছে, অন্য একটা চাই উঠেছে সামনে, ওই যে আরেকটা চাই আছে তার, সেই সাইটে উঠে আসতেছে। তো সে আসলে আপনাদেরকে দেখাবো হ্যাঁ এই জালটা উঠানো, যেটার ভিতরে কী মাছ ঢুকছে সেটাও দেখাবো। আশা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আচ্ছা দর্শক, উঠানো শুরু হয়েছে, তো দেখতে দেখেন অনেক জোয়ারে পানি উঠেছিল। তো এরকম পানি এবছর আর ওঠে নাই। ওই যে দেখেন অনেক পানি উঠছিল, ওই যে পাড়টা দেখা যাচ্ছে সামনে, ওই যে পাড়টা তলিয়ে গেছিল কালকে সকাল দুপুরবেলার দিকে জোয়ারে পানিতে। এখন হলো সকালবেলা, এখন পানি নাই, পানি কমে গেছে। মাঝখান দিয়ে যাইরা আসতেছে। তো আপনাদেরকে টোং উঠানো দেখাবো। অনেক হেলা ঢুকছে।
এই যে দেখেন, আগেও ছাই উঠেছিল, সেই চাই মাছ আছে, দেখেন অনেকগুলো মাছ।
তো সামনে ওই টংটায় মাছ হইতে পারে আরো ভালো দেখা যাবে। দর্শক, অপর সাইডের টং উঠেছে।
অনেক কাঁকড়া ঢুকছে, কই মাছ দেখা গেছে। এই যে মাশাআল্লাহ, রুই মাছ। হুম,
এই দেখেন কই মাছ, আর আছে পোনা মাছ। হ্যাঁ, দুইটাই ঢুকছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।